বিবেকানন্দের বাণী অমৃত সমান, বিবেক প্রভাতী কহে শুনে বুদ্ধিমান। নমস্কার। আজকে আমরা স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা পাঠের এই পর্বে প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থের পরবর্তী অংশ পাঠ করছি। পৃষ্ঠা নয়। সত্যপ্রাধান্যে মানুষ নিষ্ক্রিয় হয়, শান্ত হয়, কিন্তু সে নিষ্ক্রিয়ত্ব মহাশক্তি কেন্দ্রীভূত হয়ে হয়। সে শান্তি, শান্তভাব মহাবীর্যের পিতা। সে মহাপুরুষের আর আমাদের মতো হাত পা নেড়ে কাজ করতে হয় না। তাঁর ইচ্ছামাত্রে অবলীলাক্রমে সব কার্য সম্পন্ন হয়ে যায়। সেই পুরুষই সত্যগুণপ্রধান ব্রাহ্মণ, সর্বলোকপূজ্য। তাকে কি আর পূজা করো বলে পাড়ায় পাড়ায় কেঁদে বেড়াতে হয়? জগদম্বা তাঁর কপাল ফলকে নিজের হাতে লিখে দেন যে এই মহাপুরুষকে সকলে পূজা করো, আর জগৎ অবনত মস্তকে শোনে। সেই মহাপুরুষই অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ ইত্যাদি। আর ওই যে মিনমিনে পিনপিনে ঢোক গিলে গিলে কথা কয়, ছেঁড়া নেতা সাত দিন উপবাসীর মতো সরু আওয়াজ, সাত চড়ে কথা কয় না, ওগুলো হচ্ছে তমগুণ। ওগুলো মৃত্যুর চিহ্ন, ও সত্যগুণ নয়, ও পচা দুর্গন্ধ। অর্জুন ওই দলে পড়েছিলেন বলেই তো ভগবান এত করে বোঝাচ্ছেন না গীতায়। প্রথম ভগবানের মুখ দিয়ে কি কথা বেরুলো দেখো, ক্লৈব্যং মাস্ম গম পার্থ, শেষ তস্মাত্তমুত্তিষ্ঠ যশ লভস্য। ওই জৈন বৌদ্ধ প্রভৃতির পাল্লায় পড়ে আমরা ওই তমগুণের দলে পড়েছি। দেশ শুদ্ধ পড়ে কতই হরি বলছি, ভগবানকে ডাকছি, ভগবান শুনছেনই না। আজ হাজার বৎসর শুনবেনই বা কেন? আহাম্মকের কথা মানুষই শোনে না, তা ভগবান।
এখন উপায় হচ্ছে ওই ভগবত বাক্য শোনা। ক্লৈব্যং মাস্ম গমঃ পার্থ তস্মাত্ত্বমুত্তিষ্ঠ যশো লভস্য। ॐ নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।